হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অন্য একটা ভিডিও নিয়ে আসলাম। ছাদের উপর নতুন একটা এক্সপেরিমেন্ট হবে, পরন্ত রোদে ডিম ভাজা হবে। তো বিশ মিনিট এরকমভাবে রাখবো, বিশ মিনিট পরে আবার চলে আসলাম। বিশ মিনিটে যথেষ্ট গরম হয়ে গেছে, বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ডিম দেবো এখানে, ডিম একটা ফ্রাই করব। তারপরে এখানে একটু মশলা আছে, এখানে তেল আছে, ঠিক আছে। গরম হয়ে গেছে, অনেক উত্তপ্ত হয়েছে, একটু তেল দিয়ে দিছি। তো ডিমটা এখন দেওয়ার পালা, প্রচণ্ড গরম। ওয়াও, একটু কুসুমটা একটু ফেটে নেই হালকা। হুম, দেখেন তেলটা কতটুকু গরম হয়েছে, কতটুকু উত্তপ্ত হয়েছে, একদম বকবকানি এসে পড়ছে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, প্রচণ্ড গরম। তো ডিমটা মোটামুটি ফ্রাই হওয়ার পালা হয়ে গেছে এক প্রকার। চুলাই চুলাতে হয়তো একটু ভালো হয়, এখানে একটু কম হয়েছে, বাট হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, একটু মশলা দিয়ে দিলাম। দেখেন তেলটা কিভাবে ফুটতেছে, কতটুকু উত্তপ্ত আছে, আর রোদটা কতটুকু উত্তপ্ত। বর্তমানে দুবাই, সৌদি আরব যে গরম, সেটা ক্রস করে বাংলাদেশে চলে আসছে সেই গরমটা। ঠিক আছে, উল্টাই দিলাম ডিমটা। তো যাই হোক, আপনারাও এরকমভাবে ট্রাই করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ছাদের উপর এরকমভাবে রোদে ডিম ভেজা খাওয়া মজাই আলাদা, সেই স্বাদ, সেই স্বাদ। দেখতে থাকুন, জিভে পানি আসবে। আমরা এখন খেয়ে তামা তামা করে ফেলবো।
কেমন লেগেছে? ভালো লেগেছে।